কিছু গল্প থাকে ভালোবাসার, আবার কিছু গল্প থাকে ভালো লাগার। কিছু গল্প স্বপ্নের, আবার কিছু গল্প দুঃস্বপ্নের। কিছু গল্প বেঁচে থাকার, আবার কিছু গল্প নিজেকে শেষ করে দেওয়ার। এই পৃথিবীতে অগণিত মানুষের জীবনযাত্রা ঠিক এইভাবেই শুরু হয়। তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছো। তোমাদের সেই মন প্রাণ খুলে করা দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। ঈদের আগে একটু ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারিনি, তাই ঈদের পরে তোমাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি। ঈদের আগে কিছু কারণজনিত ভিডিও আপলোড দিতে পারলাম না। তো চলো আর বেশি কথা না বলে সোজা মেন গল্পতে আসা যাক। শুরু থেকে চলতে চলতে একটা সময় এসে আমাদের এই জীবনটি শেষ হয়ে যাচ্ছে ও পৃথিবীর বুক থেকে মানুষ চিরতরে চলে যাচ্ছে। আর এভাবেই চলছে যুগের পর যুগ ধরে বিধাতার লেখা প্রাকৃতিক নিয়মে। একটা মানুষ যদি তার জীবনে প্রত্যেকটা সময় এবং প্রত্যেকটা মুহূর্ত খণ্ড খণ্ড করে জীবনে গল্প সাজিয়ে লেখার ইচ্ছা করে, তাহলে কয়টা গল্প লেখা যেতে পারে আর কতই বা সময় লাগতে পারে এই গল্প লিখতে? আমার মনে হয় না এটা কখনোই সম্ভব, কারণ একটা মানুষের ছোট্ট জীবনে অনেক রকমের ঘটনা থাকে, কিছু হাসির, কিছু দুঃখের, কিছু ভয়ঙ্কর, কিছু কষ্টের, আবার তার সাথে কিছু আনন্দের। এটাই মানুষের জীবন। প্রতিটি মানুষের এই সব কিছুর মধ্যে দিয়ে জীবনকে অতিবাহিত করতে হয়। এই পৃথিবীতে বেঁচে থাকা মানুষের মধ্যে কেউ বলতে পারবে না যে আমি সবসময় একইভাবে সময় কাটাই, আবার কেউ এটাও বলতে পারবে না আমি আমার জীবনে শুধু সুখ কিংবা দুঃখ নিয়ে দিন কাটাই। কিছু সময় খারাপ এবং কিছু সময় ভালো, এভাবেই চলছে এবং চলতে থাকবে মানুষের জীবন। আর অবশ্য দুঃখ আছে বলে সুখের এত মর্যাদা, আবার অপরদিকে সুখ আছে বলে দুঃখ এত কষ্টের। যেমন দিন আছে বলে রাত এত অন্ধকার, তেমনি রাত আছে বলে দিন এত আলোকিত। একটা আরেকটা থেকে কিছুতেই কম নয়, একটা আরেকটার উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। সুখের সময়গুলোতে আমরা যখন অনেক বেশি আনন্দে থাকি, খুব সুন্দর মুহূর্ত কাটাই, এই খারাপ সময়ে কষ্ট না পেয়ে নিজেকে শক্ত রাখা প্রয়োজন। একটা কথা আমাদের মনের ভিতরে সবসময় রাখতে হবে, আর সেটা হচ্ছে যা হয় সেটা সবসময় ভালোর জন্যই হয়। আপনার জীবনে কখনো দুঃখ নেমে আসলে আপনি হতাশ হবেন না, কারণ এটা হচ্ছে সাময়িক সময়ের জন্য, দীর্ঘ সময়ের জন্য না। আর অবশ্যই আপনি এই দুঃখের পর এতটা আনন্দিত হবেন কিংবা এতটাই সুখী হবেন যা আপনি এর পূর্বেও ছিলেন না। তাই নিজেকে কখনো ছোট ভাববেন না ও আপনি শেষ হয়ে গেছেন এমনটাও কখনো মনে করবেন না, কারণ সুখ আর দুঃখ, ভালো সময় আর খারাপ সময়, এই সব কিছু নিয়েই আমাদের এই ছোট্ট জীবন, আর এটাকে মেনে নেওয়াই আমাদের জন্য বুদ্ধিমানের কাজ। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। এই পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।